স্বপ্ন ছিল লেখাপড়া করে মানুষের মতন মানুষ হবো, সেটা তো হইতে পারলাম না। এখন চাই যদি একটা মনের মতন স্বামী পাই, তার ঘরে সংসার করে মনের মতন থাকতে পারি।
তাহলে খুশি।
যতটুকু বেশি ভালোবাসতাম তার থেকেও বেশি ভালোবাসি স্বামীকে, কারণ বিয়ের পরে সব কিছুই স্বামী। যতদিন বেঁচে থাকবো তার ঘরে থাকতে হবে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আ ভালো নাই ভাই।
নাম কি আপনার?
স্বপ্না।
সুন্দর নাম, স্বপ্ন পাকে স্বপ্ন দেখেন খালি।
স্বপ্ন তো দেখছিলাম আমি অনেক কিছু জীবনে, কিন্তু এখন লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
আচ্ছা, জীবনের স্বপ্ন একটা যে লেখাপড়া করে অনেক বড় হবেন না, মানুষের মতো মানুষ হবেন, সেটা তো আর হতে পারলেন না, পারছেন?
হুম।
তো এখন কি বিয়ে শাদী করে ঘর সংসার করতে পান?
না। চাইছিলাম তো বিয়ে শাদী যদি মনের মতন মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, যে আমার দায়িত্ব নেবে, যে আমার দেখাশোনা করবে।
আচ্ছা, তো পড়াশোনা কেন করতে পারলেন না?
পড়াশোনা করতে পারি না, ছোটবেলায় বাবা বিয়ে করে চলে গেছে, মার কাছে থাকি, মা বাসা বাড়িতে কাজ কাম করে, ছোট একটা ভাই আছে, তা দিয়ে আমাদের দুই ভাই বোনরা দেখা কর দেখাশোনা করে।
আচ্ছা, তো আপনি তো পড়াশোনা করেন না, তো এখন কি করেন বর্তমানে?
সেলাই মেশিনের কাজ শিখতেছে, কোনো মতন ওইভাবে কাজ টাজ করে।
কোনো মতো কাজ টাজ করেন। আচ্ছা, সংসার কে চালায়?
সংসার মা চালায়, মা বাসা বাড়িতে কাম করে।
তো আপনার এই কোনো মতো সংসার দিয়ে ইনকাম দিয়ে তো সংসার চলে না, চলে?
চলে, টুকটাক চলে।
আচ্ছা, মানে আপনার নিজের শখটা পূরণ করতে পারেন আর কি, এই তো নাকি?
হুম।
এটাও করতে পারেন না? মানে সব টাকা যা পান টুকটাক সব মাকে দিয়ে দেন।
হুম।
আচ্ছা, তার পরিবারকে তো অনেক ভালোবাসেন দেখতেছি। তো আজকাল তো মেয়েরা পরিবারকে এত ভালোবাসে না, বাপ মারও ভালোবাসে না, তো স্বামীকে ভালোবাসবো কি করে? আর আপনার তো মাশাআল্লাহ বাপ মার প্রতি যে ভালোবাসা আছে, তো বিয়ের পর স্বামীর প্রতি এরকম ভালোবাসা থাকবে তো?
থাকবে না কেন, ইনশাল্লাহ থাকবে।
এর চেয়ে বেশি থাকবে না কম থাকবে?
হুম, যদি মনের মতন মানুষ হয় তাহলে থাকবে।
আচ্ছা, বাবা মা থেকে ভালোবাসবেন না একটু বেশি বাসবেন?
হুম। স্বামী বাবা মার থেকে বেশি ভালোবাসা যায় না, বাসবো তাও যতটুকু পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ বাপ মার পরে তো স্বামী, ঠিক না? সারা জীবন তো স্বামী দেখে শুনে রাখবে।
হুম।
তো আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, কালো হোক বা ফর্সা হোক, ওইটা কোনো ব্যাপার না, যে আমার দায়িত্ব নেবে, আমার দেখাশোনা করবে, কখনো কষ্ট দিবে না, এরকম মানুষ পেলেই হবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে?
নাম্বারে? নাম্বার বলতে পারেন?
না।
আমি বলে দিব।
হুম, বলেন।
এই নাম্বারে কি ইমো খোলা আছে?
ইমো না, ইমো ফোন নাই, টাকার জন্য ফোন পারি না।
ইমো নেই। তো এই নাম্বারে
আছে একটা বাটন সেট মোবাইল।
আচ্ছা, বাটন সেট। তো কে যদি ফোন কিনে দেয়, আপনার চেহারাটা দেখতে চাই, আপনি দেখাবেন?
হ্যাঁ, দেখ যদি কিনা দেয় তাহলে তো দেখাবোই।
নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আমার আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero six seven three five eight three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero six seven three five eight three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।